হবে তিনবার।
কি প্রথমে কি?
কুলি।
নো, প্রথমে দুই হাত, প্রথমে দুই হাত এই পর্যন্ত কি ভালো করে বাইন্দা ধৌত করা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তারপরে হাতের পরে, হাতের পরে কি?
কুলি।
হ্যাঁ, কয়বার কুলি? তিনবার, হ্যাঁ থ্রি। তারপরে, তারপর কি? কুলির পরে নাক, নাকে তিনবার পানি দেওয়া।
এভাবে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে, হুম এইভাবে, ঠিক আছে। তারপরে কি? নাকের পরে পুরো মুখ, পুরো মুখ, হ্যাঁ নাকের পরে পুরো মুখ ধৌত করা। তারপরে পুরো মুখ ধৌত করার পরে কি? এই কোন পর্যন্ত ডান হাত ধৌত করা, ডান হাত কোন পর্যন্ত ধৌত করা, ঠিক আছে?
এবার।
হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত, এটা এই বাঁকা পর্যন্ত ডান হাত, হ্যাঁ। তারপরে কি? এই বাম হাত কোন পর্যন্ত ধৌত করা। তাহলে হাত শেষ হইলো। তারপর তুমি বলছিলে না যেভাবে কি করে, এটাকে বলে মাথা মাসাহ করা, মাথায় মাসাহ করবা, হালকা পানি না, পুরো বেশি পানি না, হালকা পানি না, মাথা মাসাহ করবা। তারপরে যে ঘাড় আছে না তোমার ঘাড়, এটা ঘাড়ে গেলে এইভাবে কি একটু মুছে দিবা, হ্যাঁ হাত থেকে একটু মুছে দিবা। তারপরে কি কানের ভিতরে এইভাবে একটু পানি দিয়ে দিবা কানের ভিতরে। তাহলে শেষ হয়ে গেল। তারপর শুধু পাটা দুটো করে নিবা। ঠিক বুঝতে পারছো? আচ্ছা বুঝতে পারছো? বলো একবার শুনি।